আমরা আমাদের দেশের নিরাপত্তা, আমাদের রাজ্যের এবং দেশের ভালো মন্দ নিয়ে যতটা না চিন্তা করছি, তার থেকে কে কার উপরে দোষ চাপাবে তার প্রতিযোগিতায় আমরা ব্যস্ত হয়ে আছি। এটা কোনো রাজনৈতিকদের ধর্ম হতে পারে না, কোনো রাজনৈতিক ব্যক্তিদের কর্তব্য হতে পারে না। কালকে বড় অবাক হয়ে শুনলাম যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিএসএফ কে অপরাধের তালিকায় প্রথম স্থানে রেখে দিয়েছেন। বড় অদ্ভুত লাগলো আমার। বিএসএফ এর সঙ্গে সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষের অবশ্যই মন কষাকষি হয়, সংঘর্ষ হয়, অনেক ঝামেলার শিকার হতে হয় সাধারণ মানুষকে। সেই সমস্ত বিষয় নিয়ে আমরা বারবার রাজনীতি করবার দৌলতে, বিভিন্ন কমিটিতে থাকা দৌলতে বিএসএফ এর সঙ্গে বহুবার মিটিং করেছি। উভয় পক্ষের সমস্যার সমাধান বার করার জন্য আমরা সচেষ্ট হয়েছি এবং সমাধানও হয়েছে। বিএসএফ কে তার বর্ডার পার বর্ডারে গুরুত্ব দিতে হয়, সেখানে তার ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই থাকতে পারে, সেখানটাই পরিকাঠামোর অভাব আছে। আমি নিজে দেখেছি বিএসএফদের ক্যাম্পে গিয়ে, তাদের ঘাঁটিতে গিয়ে, তাদের যেখানে পাহারা দেয় সেই সব টাওয়ারে গিয়ে, যে প্রখর রৌদ্রতাপে একটা টিনের চালের নিচে তারা বসে আছে। যখন বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, তখন তাদের দাঁড়ানোর জায়গা নেই। সেটাও তো আমাদের মনে রাখতে হবে। এই বিএসএফ কিন্তু সারা দেশের নিরাপত্তা দেওয়ার একটা সংস্থা। দেখুন, আর্মি, বিএসএফ, নিরাপত্তা বাহিনী, এগুলো কিন্তু কোনো পার্টির না, এগুলো মোদির নয়, দিদিরও নয়। আমরা যে যেভাবেই চেষ্টা করি না কেন, এটা রাষ্ট্রের, এটা আমার আপনার সকলের। সেই বিএসএফ এর যারা নিরাপত্তা বাহিনীতে, সেখানে হিন্দু আছে, মুসলমান আছে, শিখ আছে, খ্রিস্টান আছে। আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এমন করে বিএসএফ এর সমালোচনা করছে, দুদিন পর না বিএসএফ কে রাষ্ট্রদ্রোহী বলে দেয়। কাকে খুশি করতে এগুলো করছেন আমরা জানি, আপনারা কাকে খুশি করতে চাইছেন আমরা বুঝি, কিন্তু কাউকে খুশি করতে গিয়ে আমাদের নিরাপত্তা ব্যবস্থায় যারা প্রতিদিন অতন্দ্র প্রহরী, তাদেরকে অপমান করবেন না, আমি এটুকু বলতে চাই। তারা খুন হয়ে যাচ্ছে প্রতিদিন। আজকে সেইখানটা দাঁড়িয়ে বিএসএফ এর ঘাড়ে সমস্ত দোষ পেলে আপনি ভারতবর্ষের নিরাপত্তা বাহিনীকে অপমান করবেন না। আবার বলছি, নিরাপত্তা বাহিনী, সামরিক বাহিনী, এগুলো মোদির নয়। আমরা জোর করে এগুলো মোদির বাহিনী বানিয়ে আমরা আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে অপমান করছি। এটা যেন আমাদের মধ্যে থাকে।